পায়েসটাই সরঞ্জাম করে গুছিয়ে দে, ঠিক করে যেটা করবি গুছিয়ে দে, কলা ছাড়িয়ে দে।
শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে একটা নতুন ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলে দিই, আজকে বাড়িতে হচ্ছে পৌষ মাসের লক্ষ্মী পুজো। আর কার কার বাড়িতে বলো তো এরকম পৌষ মাসে লক্ষ্মী পুজো করে, তারা কিন্তু কমেন্ট করে জানিও। আর গলায় ব্যথার জন্য তো ভয়েস ওভার দিতে আমার এখনও সমস্যা, তবুও কী করবো, ভয়েস ওভার তো দিতেই হবে। আর ওই কলা, তারপরে বিভিন্ন সমস্ত রকমের ফল মূল দিয়ে নবান্ন হবে আজকে। আগের দিন যখন ওই ইতু পূজার যখন শেষ দিন, যখন লাস্টের দিনে যখন আমাদের নবান্নটা করতে হয়, ওই দিনেই ফার্স্ট নবান্নটা আমাদের করতেই হয়। তো তখন তো তোমরা যারা যারা দেখেছো ভিডিও তারা জানো, সেরকমভাবে করতে পারিনি, কারণ তখন সবে সবে পায়খানা বাথরুমের কাজটা শুরু হয়েছিল। তো তার জন্যে ওখানে সমস্ত ভাঙা চোরা, মানে ঘর দুয়ার একদম অগোছালো অবস্থায় ছিল। ওই জন্য কোনো রকম অল্পের মধ্যে সেরে দেওয়া হয়েছে পুজোটা। আর লক্ষ্মী পুজোর সময় আমাদের নবান্নটা এবার ঠিকঠাকভাবে করতে হবে, কারণ সবাইকে প্রসাদ দিতে হবে। সবাই না এই প্রসাদের একটু অপেক্ষায় থাকে। আর এই নবান্ন প্রসাদ আমার তো খুব খুব ভালো লাগে।
তোমাদের কার কার ভালো লাগে আর কারা কারা খেয়েছো? অনেকে না এমন আছে জানেই না, মানে এরকম নবান্নর এরকম প্রসাদ হয়। এই চালের গুঁড়ো, তারপরে নতুন আদা, তারপরে মূলো, বেদানা, কলা, দুধ, গুড়, নারকেল তো দিতেই হবে। তো কমলা লেবু, সমস্ত রকমের ফল মূল যত রকমের আছে, সবেদা <clears throat> সব কিছু দিয়ে এই নবান্নটা তৈরি হয়, কাঁচা দুধ, তো আর তারপরে মিষ্টি, মোয়া, সন্দেশ, এই সমস্ত কিছু লাগে। তো জিনিসটা না খুবই ভালো হয়। তো আজকের দিনে লক্ষ্মী পুজোর দিনেও মা, <coughs> বাবা কি কাশি এখনও হচ্ছে, লক্ষ্মী পুজোর দিনেও মা এই নবান্নটা দেয়। তো তারই জোগাড় জানতি আমরা সকাল থেকে সবাই করছি। আমি, মাসিমণি, দিদি ভাই আর আমার যাও থাকে, কিন্তু আজকে বাড়িতে নেই বলে এখন আসতে পারিনি। তো একটু পরে বাড়িতে আসার পর আসবে, পুজোয় আসবে, প্রসাদ খাবে। তো এখন পুজোর জোগাড় জানতি হচ্ছে। আর আমি এখন কি করছি বলো তো, আমি না এখন আলপনা দিচ্ছি, এই দরজার সামনেটা আলপনা দেবো। তার মধ্যে আমার মাসিমণি চা করেছে, একবার চাও খাওয়া হয়ে গেছে। তো আবার অঞ্জলি দেবে হচ্ছে মা, মাই অঞ্জলি দেবে, আমরা কেউ অঞ্জলি দেবো না। তো প্রতি বছর মাই অঞ্জলি দেয়। তো এই দেখো আমি এখন চাও খেয়ে নিচ্ছি, মাসিমণি চা করেছে। তো দিদিভাই আমার ননদও এখানে আছে, দেখতে পেলে জোগাড় জানতি সমস্ত করছে। আর এই সমস্ত ফলগুলো না আমরা নবান্নর মধ্যে কুড়ে দিই, মানে কোড়াই এগুলো, কোড়া সেই মেশিনগুলো আছে, ওর মধ্যে কুড়ে সমস্ত রকমের ফলগুলো <clears throat> মিশিয়ে দিই। তো তোমাদেরকে তো দেখালামই প্রথমেই মাসিমণি যখন ফলগুলো কুড়ছে। আর আমি এতক্ষণ ধরে বসে বসে আলপনা দিচ্ছিলাম। তো আলপনাটা কেমন হয়েছে বলো তো বন্ধুরা, তোমরা একটু জানিও। আর আরও আলপনা দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সময় অত হয়ে ওঠেনি। পুজোর জোগাড় মোটামুটি হয়ে গেছে। আর এই দেখো পুজো এখন শুরু হবে। আর ওইখানে নৈবেদ্যও সব কিছু গুছানো আছে। আর আমার গোপুসোনাকে এবার দেবো আমি খেতে। দেখো ওখান থেকে নবান্ন কিছুটা নিয়ে এসেছি, কিছুটা নবান্ন এনে আমার গোপুসোনাকে দিয়ে দিলাম খেতে। আর ধুনো একটু দিয়ে দিলাম আজকে, লক্ষ্মীর বার বলে কথা, লক্ষ্মী পুজো বলে কথা। তো এটা কিন্তু বৃহস্পতিবারের ব্লগ হচ্ছে।
এষ ধূপং নমঃ গণেশায় নমঃ, এষ দীপং নমঃ গণেশায় নমঃ।
তো আমার সময়ের জন্য আমি একটু সময় হয়নি, আমি এডিট করে উঠতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে তোমরা দেখে নিও বৃহস্পতিবারের ব্লগটা আজকে।
তেল আছে তো?
আর হচ্ছে গুনগুন স্কুলে গেছিলো, গুনগুন আবার আজকে হচ্ছে গুনগুনদের বই দিয়েছে, নতুন বই। তো এই যে গুনগুন বই নিয়ে এসছে, তো সেই বইগুলোকেও আবার মলাট দিতে হবে। অনেক কাজ আছে, অনেক কাজ, মলাট দেওয়া, নেম প্লেট দেওয়া, সমস্ত কিছু আছে। এই দেখো পুরো নতুন নতুন বই দেখলে না কি যেন একটা আনন্দ লাগে মনে। সেই ছোটোবেলাকার দিনগুলো মনে মনে পড়ে যায়, যখনই নতুন বই পেতাম সেই বই নিয়েই পড়ে থাকতাম।
হ্যাঁ হ্যাঁ,
বৃহস্পতিবার যে, বৃহস্পতিবার যে
এই দেখো এদিকে পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। একবার এদিকে যাচ্ছি আর একবার ওদিকে
ও ওই জন্য অনেকের বাড়িতে হয় সেই লক্ষ্মী।
সবার বাড়িতে পুজো করবে না ঘরে?
যাচ্ছি, সারা বাড়ি খালি দৌড়োদৌড়ি করে যাচ্ছি।
হ্যাঁ, ঘরের পুজো।
আর এই লক্ষ্মী পুজোটা বাড়িতে
না, সেটা হচ্ছে রান্না লক্ষ্মী, আমি বলছি মানে প্রতি সপ্তাহে ইয়ে।
গৃহলক্ষ্মী।
গামছাটা দিন।
পুজোর দিকে হয়ে গেছে, তো ওদিক থেকে চলে এলাম, প্রসাদ টোসাদও খেয়েছি। খেয়ে দেখো এবার আমি রান্নার মানে শুরু করে দিয়েছি। অনেকটা বেলা হয়ে গেছে পুজোর জন্যে, কারণ অনেকক্ষণ ওদিকে থাকতে হয়েছে। তো আজকে তো একটু দেরি হবে, কিছু করার নেই। তো আমি দেখো বাঁধাকপি রান্না করে নিচ্ছি মাছের মাথা দিয়ে। তো ফ্রিজে মাছ ছিল, মাছটাকে বার করলাম, মাছের মাথাও ছিল, আর বাঁধাকপি টাঁধাকপি সব কিছু আছে যখন, তখন ভাবলাম যে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা রান্না করে নিই। আর যে মাছটা আছে, মাছটা একটু টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে একটু বেশ ঝোল ঝোল মতন করে নেব। তবে খুব বেশি ঝোল করিনি, একটু মাখা মাখাই করেছি। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে তোমরা একটু আমার পাশে থেকো। দেখা হবে আবার নতুন।